dr yunus, যে একজন সোশ্যাল এন্টারপ্রেনার, ইকোনমিস্ট, নোবেল পুরস্কার প্রাপ্ত, গ্রামীণ ব্যাংকের ফাউন্ডার এবং একই সাথে বর্তমানে দেশের প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা হিসেবে এক বছর আগে ঠিক আজকের এই দিনে অর্থাৎ আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালে তিনি শপথ গ্রহণ করেন এবং ঠিক সেই দিন থেকেই দায়িত্ব তুলে নেন এই দেশের। এখন কথা হলো, বিগত এই এক বছরে তিনি কি কি করলেন, তাকে নিয়ে যে আমাদের এতগুলো প্রত্যাশা ছিল সেগুলোকে তিনি আদৌ পূরণ করতে পেরেছেন নাকি হয়েছেন ব্যর্থ, এসব কিছু নেই আজকের এই ভিডিও। চলুন শুরু করা যাক। ওকে, দীর্ঘ এই দেড় দশকেরও বেশি চলা স্বৈরাচারী শাসন থেকে যখন আমরা মুক্তি পাই, তখন dr yunus এই দেশে এসে যখন এই দেশের হাল ধরেন, তখন সেটা আমাদের জন্য সত্যিই ছিল অনেক বড় একটা আশার আলো। কারণ আমরা সাধারণ জনগণ হতে শুরু করে দলবল নির্বিশেষে সকলেই এটাই ভাবতেছিলাম যে না, তিনি এসে হয়তোবা দেশটাকে একেবারে ঠিক পজিশন নিয়ে আসবে, এবার আমরা হয়তোবা আমাদের স্বপ্নের দেশকে ফিরে পাবো। কিন্তু দুঃখের হলো এটাই সত্য যে কি মানুষ প্রথমে একটু আশাহত হয় যখন প্রকাশ পায় উপদেষ্টা মণ্ডলীর পূর্ণাঙ্গ তালিকাটা। আপনি হয়তো এটা অনেকের কাছ থেকে শুনছেন যে কি অনেকেই এই সরকারটাকে এনজিও সরকার বলে ডাকে। সো এই যে উপদেষ্টা মণ্ডলীর যে তালিকাটা প্রকাশ পেয়েছিল, তখন সবারই একটা প্রশ্নই ছিল এখানে, বেশিরভাগই এখানে যারা ছিল উপদেষ্টা তারা কোনো না কোনোভাবে এনজিওর সাথে যুক্ত। এবার আরেকটা প্রশ্ন যেটা ছিল যে কি তাদের কতটা পরিমাণে রাজনৈতিক অভিজ্ঞতা আছে এই দেশটাকে চালানোর জন্য। তবুও যাই হোক, ইচ্ছা কিন্তু একটাই এই দেশের মানুষের যে এই সরকার যাতে এই দেশটাকে স্বপ্নের দেশ বানায়, অর্থাৎ বাজার সিন্ডিকেট, দুর্নীতিমুক্ত এবং নিরাপদ একটা দেশ। তবে দুঃখের হলে এটাই সত্য যে কি এক বছর পুরোপুরি পার হওয়ার পরেও ঠিক হয়নি আইন শৃঙ্খলা পরিস্থিতিও এখনো। তিনি প্রধান উপদেষ্টা হিসেবে চেয়ারে বসার পর প্রায় একশো চুয়াত্তরটা আন্দোলন হয়ে গিয়েছে অলরেডি এই এক বছরের মধ্যে এই বাংলাদেশে, যার মধ্যে অনেক কিছুই তিনি থামাতে ব্যর্থ হয়েছে। এখন কথা হচ্ছে তিনি রাস্তায় নেমে তার মানুষকে বুঝে আন্দোলন থামাবে না, তাই না? তো এইখানেই কিন্তু আসে পুলিশের অবদান। কিন্তু পুলিশেরও যেন আলাদা একটা ক্ষোভ তাদের হাসিনা সরকার চলে যাওয়ার কারণে, যার দরুন হাসিনা সরকার যাওয়ার পরে এই আন্দোলন সহ সকল আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন তারা সামাল দেওয়াই অফ করে দিচ্ছে। কারণ এটা খুবই স্বাভাবিক একটা কথা যে কি dr yunus তার সব জায়গায় যে সবকিছু কন্ট্রোল করবে না, তার একার পক্ষে সবকিছু করা সম্ভব না। আর এই জন্যই কিন্তু এই উপদেষ্টা মণ্ডলী সাজানো, তাই না? তো এই উপদেষ্টা মণ্ডলীর ভিতরে এই আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্বটা কার? যেই উপদেষ্টার এই আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব, তিনি স্বাভাবিকভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা, যার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম চৌধুরী। তো এখন প্রশ্ন হচ্ছে যে কি জাহাঙ্গীর আলম চৌধুরী বা কতটুকু পরিমাণে সফল দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে রক্ষা করতে? কারণ স্বরাষ্ট্র উপদেষ্টাকে সফল ও সমর্থ মনে না হয়ে অনেক সময় দায়সারা প্রশাসক মনে হয়েছে। বিগত এক বছরে দেশের পরিস্থিতি ছিল অনেকটাই অস্থিতিশীল এবং একই সাথে দেশ ও বিদেশে নানা শক্তিও কিন্তু চেয়েছে এটাকে আরো বেশি পরিমাণে অস্থিতিশীল করে তুলতে। যার বড় একটা উদাহরণ আমরা দেখতে পাই ভারতের মিডিয়াগুলোতে কি পরিমাণে আমাদের এই দেশের বিরুদ্ধে গুজব ছড়ানো হয়েছে। এইসব নানা অস্থিতিশীল পরিস্থিতিতে সরকার কিছু কিছুতে সফল যে হয় না এটা বলাটা ভুল হবে, কিছু কিছু জায়গায় অবশ্যই সফল হয়েছে, আর একই সাথে অনেক জায়গায় যে ব্যর্থ হয়েছে এই জিনিসটাও কিন্তু স্বীকার করে নিতে হবে তাদের। আইন শৃঙ্খলা রক্ষা করার মতো একই অবস্থা দুর্নীতি নিয়ন্ত্রণেও। দুঃখের হলো এটাই সত্যি যে কি এখনো দেশ স্বাধীন হওয়ার এক বছর পরেও কিন্তু সরকারি হতে শুরু করে নানা খাতে কিন্তু দুর্নীতি ঠিকই হচ্ছে, দিতে হয় ঘুষ, এবং সরকারি কাজ ছাড়াও নানা জায়গায় ছড়িয়ে আছে এই দুর্নীতির শিকড়, যেটা এখনো পুরোপুরিভাবে কাটতে ব্যর্থ হয়েছে।
এই সরকার।
অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনার দায়িত্ব নেওয়ার পর দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা বললেও সরকারি দপ্তরে বন্ধ হয়নি ঘুষ লেনদেনের প্রবণতা, বরং ঊর্ধ্বতনদের কঠোর মনোভাবের কথা বলে ঘুষের রেট বাড়িয়ে দিয়েছেন দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীরা।
এরপরে আসে সবচেয়ে বড় প্রশ্ন, যার জন্য ডক্টর ইউনূসের আশা, অর্থাৎ সংস্কার করতে। সো তিনি কতটুক পরিমাণেই বা সফল হয়েছেন দেশের সংস্কার করতে? দুঃখের হলো এটাই সত্য যে কি তিনি পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছেন আমলাতন্ত্রের সংস্কার করতে। মানুষ এখনো এটা মনে করে যে কি আমলারা এখনো জনগণ বিরোধী কাজ করে যাচ্ছে। আনফরচুনেটলি তারা হয়ে উঠতে পারে না জনগণের সেবক, যেটা আপনি খুব সহজেই বুঝতে পারবেন সচিবালয়ের ভেতরকার সাম্প্রতিক আন্দোলন এবং এনবিআর বিলুপ্তির পরের ঘটনাগুলোর দিকে নজর দিলে। যাই হোক, এই সরকার কতটুকু পরিমাণে সংস্কার করতে পারছে আর কতটুকু পরিমাণে সংস্কার করতে পারে না, আশা করি তারাই বলে যাবে যখন তারা ক্ষমতা হস্তান্তর করবে নির্বাচনে জয়ী সরকারের কাছে। আবার এইদিকে নির্বাচন দেওয়ার প্রেশারও প্রচুর পরিমাণে ছিল ডক্টর ইউনূসের উপর, যার কারণে dr yunus পদত্যাগের কথা পর্যন্ত বলে ফেলছিল। যদিও এর কয়েক মাস পরে যখন তিনি লন্ডনে যান, তারেক রহমানের সাথেও দেখা করেন এবং মিটিং করেন এবং নির্বাচন নিয়ে নানা সময় শোনা যায় নানা ধরনের কথা। একবার বলা হয়েছিল আগস্টের দিকে হয়তো বা নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালে, আবার এটাও বলা হয়েছিল যে কি ফেব্রুয়ারির দিকে হয়তো বা নির্বাচন হবে। তো এই পাঁচই আগস্টে শোনা গেছে যে কি ফেব্রুয়ারির মধ্যেই হয়তো বা নির্বাচন হয়ে যাবে। কিন্তু এখানে সবচেয়ে বড় আরেকটা প্রশ্ন চলে আসে যে কি নির্বাচন যদি ফেব্রুয়ারির দিকে হয় তাহলে নির্বাচন হইতে কিন্তু জাস্ট হাতের মধ্যে আমার আছে আর ছয় মাস। এই যে মাত্র ছয় মাস বাকি, এখনো কিন্তু প্রকাশ পায়নি এই নির্বাচনী কোনো রোডম্যাপ। এখন নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করা এবং একই সাথে এই রোডম্যাপ অনুযায়ী কাজ শুরু করা এবং সেই কাজটাকে শেষ করে নির্বাচন করানো, সবকিছুই কিন্তু করতে হবে এই মাত্র ছয় মাসের মধ্যে। এখন এটা আদৌই সরকার বাস্তবায়ন করতে পারবে নাকি পারবে না, সেটাও কিন্তু এখন একটা সবচেয়ে বড় টেনশনের ব্যাপার। কারণ একটু আগে যেটা বললাম যে কি নির্বাচনের রোডম্যাপ দেওয়াই কিন্তু সব কাজের শেষ না, বরঞ্চ নির্বাচনের রোডম্যাপ দেওয়ার পরে অল্প দিনের ভেতর দল নিবন্ধন, ভোটার তালিকা প্রকাশ, নির্বাচনী আইনবিধি, নীতিমালা সংস্করণ এবং তফসিল ঘোষণা সহ অনেক অনেক কাজ পড়ে আছে, যেগুলো কিন্তু এই মাত্র ছয় মাসের মধ্যে করতে হবে। সো দেখা যাক কতটুকু পরিমাণে বা সফল হয় তারা। যাই হোক, অনেক হলো ব্যর্থতার কথা, এখন কিছু বলা যাক সফলতার কথা। dr yunus তার ইমেজকে কাজে লাগিয়ে বৈদেশিক যে সম্পর্কটা গড়ে তুলছে বাংলাদেশের সাথে, সেটা হয়তোবা আগে কেউই পারেনি এতটা পরিমাণে করতে। আবার একই সাথে বাংলাদেশের যে ভারতের সাথে ভারত ঘেঁষে একটা সম্পর্ক ছিল, সেখান থেকে বাংলাদেশকে বের করে বিশ্বের নানা দেশের সাথে একটা ভালো সম্পর্ক গড়ে তুলছে, যেটা বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ বটে। বর্তমানে যে সিচুয়েশন চলতেছে, এমন সিচুয়েশনেও ইউএসএ, চায়না, জাপান, ইন্ডিয়া সকলের সাথেই যে একটা সম্পর্ক আছে বাংলাদেশে, সেটা সত্যি একটা প্রশংসনীয় ব্যাপার। কিন্তু দুঃখের হলো এটাই সত্য যে কি এখানেও ডক্টর ইউনূসের আছে অনেক ব্যর্থতা। যেমন গত এই এক বছরে নানা দেশ থেকে বাংলাদেশিদের ভিসা হচ্ছে রিজেক্ট, যেটা আপনি নাদির অন the গোয়ের লেটেস্ট ভিডিও যেটা ভিসা নিয়ে, সেটা দেখলে আপনি আরো ইজিলি ডিটেলসে বুঝতে পারবেন। আবার একই সাথে এই এক বছরে dr yunus কিন্তু অনেকগুলো সফর করছে। আবার এই সফরগুলোর মাধ্যমে আদৌ কতটুকু পরিমাণে বাঙালিদের জন্য লাভ হচ্ছে সেটাও কিন্তু অনেক বড় একটা কনফিউশনের ব্যাপার। কারণ আপনি যদি একটা এক্সাম্পল দেখতে যান, ইন্ডিয়াতে অবস্থানরত ইউরোপীয় নানা রাষ্ট্রদূতকে dr yunus কিন্তু ঢাকায় আমন্ত্রণ জানাইছিল, কিন্তু আনফরচুনেটলি এই সকল রাষ্ট্রদূত থেকে কিন্তু তেমন পরিমাণে কোনো রেসপন্সই পাওয়া যায়নি।
আবার একই সাথে রোহিঙ্গাদেরকে তাদের দেশ অর্থাৎ মিয়ানমারে ফেরত পাঠাবে, পাঠানো হচ্ছে এই কথা বলার পরেও আনফরচুনেটলি এখনো কোনো রোহিঙ্গাকে কিন্তু পাঠানো যায় নাই। সো এইদিকেও কিন্তু বলতে গেলে dr yunus ব্যর্থ। কিন্তু এটা কিন্তু আপনাকে মানতেই হবে যে কি আওয়ামী লীগ সরকার ছাড়া কিন্তু বাকি অন্যান্য রাজনৈতিক দল বলেন এবং সাধারণ জনগণই বলেন না কেন, সকলেই কিন্তু দলবল নির্বিশেষে কিন্তু ডক্টর ইউনূসকে কিন্তু গ্রহণ করে নিয়েছিল যখন তিনি এই দেশের ক্ষমতা হাতে নিছে। এবং এরকমও কিন্তু শোনা গেছে যে কি জনগণই চাচ্ছিল যে কি এই সরকার যাতে পাঁচ বছর থাকে ক্ষমতায়, কিন্তু পুরোপুরি এক বছর শেষ হওয়ার মধ্য দিয়ে যা যা দেখা যাচ্ছে এবং যা যা হচ্ছে তাতে কিন্তু এটা অনেক বড় একটা সন্দেহের ব্যাপার যে কি জনগণ আর কতটুকু পরিমাণে ডক্টর ইউনূসকে গ্রহণ করে নিচ্ছে। এবং এর থেকেও বড় কথা হচ্ছে যে কি বাকি যে ছয় মাস আছে, এই ছয় মাসেও তিনি কি কি করবে, কতটুকু সফল বা ব্যর্থ হবে, নির্বাচন দেওয়ার মতো একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন সহ, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এখানে কিন্তু আবার এমন একটা মতামত আছে যে কি dr yunus একাই বা করবে কি যদি জনগণও তাকে সাপোর্ট না দেয়। জনগণ হয়তো বা জাস্ট মুখেই বলতেছে সাপোর্ট দিবে, বাট যখন মেইন মেইন কাজে dr yunus হাত দিচ্ছে তখন কিন্তু সেরকম পরিমাণে জনগণের সাপোর্টটা পাচ্ছে না। কারণ কি যদি জনগণের পূর্ণ সমর্থন না থাকে এইসব সংস্কারে, কোনো সংস্কার করতে গেলেই বা ভালো কিছু করতে গেলেই যদি আমরা জনগণই সেখানে বাধা দিয়ে বসি, তো দেশের এইসব সংস্কারগুলো বা দেশের উন্নতিটা তিনি করতে চাইলেও করবেই বা কিভাবে? তাহলে কিন্তু একটা প্রশ্ন থেকেই যায় যে কি তিনি এবং তার সরকার কি নিজেদের জন্যই ব্যর্থ হচ্ছে, নাকি তাদেরকে আমরা জনগণই অবশেষে ব্যর্থ করে ফেলছি? তো আপনার কি মনে হয় সেটা আপনি কমেন্ট করে জানাবেন আশা করি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।